নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ video নিয়ে। আর এখন হচ্ছে আমি শশা বাড়ির মধ্যে এসে গিয়েছি, তোমাদের দেখাচ্ছি আমি। আর শশা বাড়ি সকাল সকাল এসে গিয়েছি তোমাদের দেখানোর জন্য। তার ভিডিও তোমাদের দেখিয়েছিলাম আমি কতটা হয়েছিল, এবার দেখে নাও কত বড় হয়েছে। এই যে দেখে নাও আমাদের শশা বাড়ি, দেখে নাও কেমন হয়েছে, অনেকগুলো পাতা ছেড়ে দিয়েছে। আর দেখে নাও হলুদ হলুদ ফুলগুলো এসে গিয়েছে, বেশ পুরো বাড়িতে হয়ে গিয়েছে হলুদ হলুদ ফুলগুলো। তো কিছু গাছ হচ্ছে আমাদের উঠছিল না, আর কিছু গাছ হচ্ছে গড়া পচা লাগার কারণে হচ্ছে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো বেশ মোটামুটি খারাপ বলাও যাবে না, খুব ভালো বলাও যাবে না। তো যতটুকু হয়েছে বেশ ভালোই হয়েছে। আর দেখে নাও এই গাছগুলো একবারে উঠছে না, কোনো মতে উঠছে না। তো সার খাইয়েছি, সব কিছু করেছি, কিন্তু হচ্ছে গাছগুলো একেবারে বসে গিয়েছে। তো যা হওয়ার হয়ে গিয়েছে, কিন্তু কোনো করার নেই কো। কিন্তু যেটুকু হয়েছে মোটামুটি বেশ ভালোই হয়েছে। আর হলুদ হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছ, হলুদ হলুদ ফুলগুলো হচ্ছে ওইগুলো হচ্ছে শসা ফুলগুলো। তো এই ফুলে মোটামুটি শসা বেশ ধরেছে, বেশ ভালোভাবেই ধরেছে। এই দেখে নাও শসা ফল বেশ ছোটো ছোটোগুলো, বেশি বড় হচ্ছে না এখন। তো সময় লাগবে কিছুদিন, হয়তো কিছুদিনের মধ্যেই হয়তো ফলন দেওয়া শুরু করে দেবে। গাছগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, পাতাগুলো বেশ বড় হয়েছে। আর পাতা ছাড়লে কিন্তু বেশ ভালোভাবেই হয়। আর ওষুধ মোটামুটি ট্রিটমেন্ট তো ভালো করতেই হবে, ট্রিটমেন্ট যদি না করো তাহলে কোনো মতেই ফলন হবে না, পাবে না। এইসব গাছে কিন্তু কম বেশি প্রত্যেক দিন ট্রিটমেন্ট করে দিতেই হবে। আর এইগুলো দেখে নাও, নতুন লাগিয়েছি এই গাছগুলো, আজ প্রায় এগুলো 20 দিন হয়ে গিয়েছে গাছগুলো। তো এইগুলো হচ্ছে গরমকালে লাগিয়েছি, যার কারণে হচ্ছে খুবই অল্প দিনের মধ্যে গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। তো আমরা সার খাইয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে সাদা দেখাচ্ছে, মাটি দিয়েছি, আর এদিকে দেখাচ্ছে ঘাস দেখাচ্ছে। তো ওইদিকে আবার যেদিকে ঘাস আছে ওইদিকে হচ্ছে কিছুদিন পর হচ্ছে আমরা সার খাওয়াবো। সার খাওয়ালে তখন আরও অল্প দিনের মধ্যে গাছগুলো আরও বড় হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে প্রায় 40 দিনের গাছ। তো 40 দিনের মধ্যে এগুলো ফলন দেওয়া শুরু করবে। তো মোটামুটি গরম পড়েছে, যার কারণে হচ্ছে গাছগুলো খুবই তাড়াতাড়ি উঠেছে এবং খুবই ভালো উঠেছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ট্রিটমেন্ট কিন্তু কম বেশি ভালো করে যেতেই হবে, ট্রিটমেন্ট যদি না করো কোনো মতেই কিন্তু গাছ হবে না। তো মোটামুটি আমাদের গাছ প্রায় খুব ভালো হয়েছে, খারাপ কোনো বলা যাবেই না। কিন্তু আগের বারে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো হচ্ছে শীতের সময় লাগিয়েছিলাম, যার কারণে অনেক সমস্যা হয়েছিল, গাছ কোনো মতে উঠছিল না। এবার কিন্তু তেমন একটা হচ্ছে না, কম বেশি সব গাছগুলো উঠেছে, বেশ ভালোভাবে উঠেছে। তো এইটুকু আমাদের বলার ছিল। তো আমার video আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো video দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।